ভারত তথা বিশ্বের অন্যতম সেরা শিল্পগোষ্ঠী হচ্ছে টাটা। সর্বক্ষেত্রে ছড়িয়ে রয়েছে তাদের ব্যবসা। বর্তমানে একশো পঞ্চাশটিরও বেশি দেশে বিভিন্ন ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত টাটা শিল্পগোষ্ঠী। টাকার অঙ্কে তাদের ব্যবসার মোট পরিমাণ প্রায় চৌত্রিশ লক্ষ কোটি টাকা। টাটা কোম্পানির জন্ম হয়েছিল আঠারোশো আটষট্টি সালে জেআরডি টাটার হাত ধরে। এখনও পর্যন্ত মোট সাতজন টাটা গ্রুপের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। এই চেয়ারম্যানরাই হলেন টাটা কোম্পানির মূল চালিকা শক্তি। এখনও পর্যন্ত যারা চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন Jamsetji Tata, sir Dorabji Tata, sir Naoroji Saklatvala, J R D Tata, Ratan Tata, Cyrus Mistry এবং নটরাজন চন্দ্রশেখরন। বর্তমানে টাটা সন্সের অস্থায়ী চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন এন চন্দ্রশেখরন। রতন টাটার বয়সের কারণে এখন ধীরে ধীরে নিজেকে ব্যবসা থেকে গুটিয়ে নিয়েছেন। ফলে আগামী দিনে টাটা শিল্পগোষ্ঠীকে কে নেতৃত্ব দেবেন তা নিয়ে অনেকের মনেই কৌতূহল রয়েছে। এই দৌড়ে অনেকটা এগিয়ে রয়েছেন মায়া টাটা। চৌত্রিশ বছরের এই মহিলা লাইমলাইটের বাইরে থাকতেই বেশি পছন্দ করেন। সাধারণ মানুষরা তো বটেই, টাটা গোষ্ঠীর মধ্যেও অনেকেই তাকে চেনেন না। সম্ভবত তিনিই আগামী দিনে টাটা কোম্পানির মূল চালিকা শক্তি হতে চলেছেন। কিন্তু কে মায়া টাটা? রতন টাটার সঙ্গে তার সম্পর্কই বা কী? মায়া টাটা হলেন সম্পর্কে রতন টাটার ভাইঝি। তার বাবা নোয়েল টাটা রতন টাটার সৎ ভাই, আর তার মা হলেন আল্লু মিস্ত্রি। তিনি হলেন টাটা গোষ্ঠীর প্রাক্তন চেয়ারম্যান প্রয়াত সাইরাস মিস্ত্রির বোন। সাইরাস ইনভেস্টমেন্ট প্রাইভেট লিমিটেড এবং স্টার্লিং ইনভেস্টমেন্ট গ্রুপের মাধ্যমে টাটা সন্সে মিস্ত্রি পরিবারের মোট আঠেরো দশমিক চার শতাংশ শেয়ার রয়েছে। বাণিজ্য মহলের খবর, আগামী দিনে টাটা গোষ্ঠীকে নেতৃত্ব দিতে চলেছেন মায়া টাটাই। ইতিমধ্যেই টাটা গোষ্ঠীর অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন মায়া টাটা। ব্রিটেনের ওয়ারউইক বিশ্ববিদ্যালয় এবং বেইস বিজনেস স্কুলে পড়াশোনা শেষ করে তিনি প্রথম কর্মজীবন শুরু করেন টাটা কোম্পানির টাটা ক্যাপিটালের অন্যতম সহযোগী সংস্থা টাটা অপরচুনিটিস ফান্ডে। এরপর তিনি যোগ দেন টাটা ডিজিটালে। সেখানে থাকার সময় তিনি নিজের দক্ষতার প্রমাণ দেন। টাটা গোষ্ঠীর নতুন অ্যাপ চালুর ক্ষেত্রে তার অবদান বাণিজ্য মহলের প্রশংসা কুড়িয়েছে। টাটা মেডিকেল সেন্টারের ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য তিনি। মায়াকে নিজের হাতে গড়ে তুলছেন খোদ রতন টাটাই। কাজেই আগামী দিনে টাটা গোষ্ঠীর সর্বকনিষ্ঠ উত্তরাধিকারী হিসেবে দেখা যেতে পারে মায়া টাটাকে। এই ধরনের খবর আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও বেশি করে শেয়ার করুন।